আমার দুটো ছেলে রবিবার পাঁচ তারিখ সকাল আটটায় আমি স্কুলে পাঠিয়েছিলাম ওদেরকে আমার বড়ো ছেলে মেজো ছেলে দুজনে স্কুলের উদ্দেশ্যে গেছিলো কিন্তু স্কুল পর্যন্ত পৌঁছাইতে পারে নাই ওরা স্কুলেই যাইতে পারে নাই এরপর থেকে ছুটির টাইমে আমি স্যারদেরকে ফোন দিলাম স্যাররা বলে ওরা স্কুলে যায় নাই আমি এই পর্যন্ত ওদের অনেক খোঁজাখুঁজি করলাম কিছুই খবর পেলাম না থানায় জিডি করছে আমার হাজব্যান্ড পেপারে দিছে অনেক কিছুই করলো ফেসবুকে দিল তারপর আমি ওদের কোনো সন্ধানে পর্যন্ত পেলাম না আমার সন্ধান পাঁচ তারিখ রবিবার ওদেরকে আমি স্কুলে পাঠাইছি স্কুলের ড্রেস পরা আপনার স্কুলের ব্যাগ হইতে বই খাতা সব ওদের সঙ্গে কিন্তু ওরা স্কুল পর্যন্ত পৌঁছাইতে পারে নাই আমার দুটো ছেলে পর্যন্ত নিখোঁজ আমি ওদের কোনো রন্ধন এ পর্যন্ত পেলাম না একজন বড়জন সেভেনে আর ছোট জন সিক্স পরে একই স্কুলে দুজন পরে একসাথে যাচ্ছিল জি একসাথে যাওয়া আসা করে দুজন সকাল আটটায় ওরা বাসা থেকে বের হয় নয়টায় ওদের ক্লাস শুরু হয় দুইটায় ওদের স্কুল ছুটি হয় কিন্তু ওরা এই পর্যন্ত আপনার বিকালে প্রাইভেট করে সারের কাছে পাঁচটার ভিতর বাসায় আসে কিন্তু এ পর্যন্ত তাদের কোনো খোঁজ আমি পেলাম না আজকে পঁচিশ দিন হয়ে গেল আমি কোনো সন্ধান তাদের কোনো রকমে পেলাম না আপনাদের মাধ্যমে আমার ছেলেগুলোকে আমি আমার জি আমি তানাই করছি আমার দনোটা ছেলের জন্য ওরা ওদের কাজ চালাচ্ছে কিন্তু তারাও আমার কোনো সন্ধানে এখনো পর্যন্ত দিতে পারে নাই

রকমের চেষ্টা আপনার প্রশাসনের মাধ্যমে ফেসবুকে আপনার পেপারে সব রকমের চেষ্টা উনি করতেছে উনি অসুস্থ হয়ে গেছে ছেলেদের টেনশনে তার কিন্তু এখনো কোনো ঘোষ মিলতেছে না আপনারা দয়া করে আমারে সরকারে দয়া করতে আমারে দয়া করে আমার বড় ছেলের নাম সাদাত হোসেন রাফি ছোট ছেলের নাম আরিফ হোসেন রাফাত আমার জানা সত্ত্বেও তো ওরকম কোন শত্রুতা আমি কারো সাথে নেই এখন যদি আমার ছেলেদেরকে নিয়ে আমার কোনো ক্ষতি করতে চাই না তার আমি জানি না উপরে পরে আল্লাহ জানে হারিয়ে গেছে না কেউ গুম করে নিয়ে গেছে আমার তো মনে হচ্ছে ওদেরকে কেউ হুফ করে নিয়ে গেছে

হ্যাঁ মেঘনা নিউটন আবাসী হারিয়েছে মেঘনা থেকে স্কুলে যাওয়ার পথে আপনার স্কুলে পরে পুরো তবে সর শিল্পনগর স্কুল অ্যান্ড কলেজে আমরা তো সময় যাচ্ছে আসলে আমি ওদেরকে জানতে করতেছি দুইটার পরে যখন ওদের স্কুল টাইম ছুটি হয় তখন সবাই চলে আসতেছে বা ওরা এখন আমি তো জানি আমার ছেলেরা কোন টাইমে আসে এখন ওই টাইম পার হয়ে গেছে কিন্তু ছেলেরা আর আসে নাই আমি সকালে গালো ওদের ক্লাস দেখা দেখতেছি সারাদিন সুযোগে বসে কিন্তু তারা কি সারা ভালো ওরা তো স্কুল আসে নাই হ্যাঁ স্কুলে যাওয়ার পথে ওদের কোনো কিছু কেউ করছে বা হইছে কিন্তু আমি এ পর্যন্ত আর কোনো চেয়ারা ওদের দেখলাম না কোন আমার বাসা থেকে আছে অত বেশি দূরও না আবার অত কাছেও না আপনার দশ টাকা যাওয়া আশা করতে বিশ টাকা গাড়ি ভাড়া লাগে কিন্তু ওরা হেঁটে যায় না আবার বিষ দিয়ে যাওয়া আশা করে হ্যাঁ আমি সবখানে জিজ্ঞাসা করছি আমার হাজবেন্ড পোস্টারও ছাপাইছে সবখানে খোঁজ লাগাইছে কেউ কোনো সন্ধান দিতে পারে না

হাজবেন্ডের কোম্পানির মাধ্যমে বলছে ওরা আসার জন্য আমার চার ছেলে আমার বড় দুই ছেলে নিগোজ আর দুই ছেলে আমার সঙ্গে আছে ছোট আমি আমার হাজবেন্ড আর আমার বোন চট্টগ্রাম থেকে আসছে আমার শাশুড়ি বাড়িতে থাকে আমার বাবা থাকে আমার সাথে